হাগুদা, আর কত ঘুমাও, ওঠো। এ কি বাংলা মাল? কালকে যে হাগুদা বললো যে মাল খাওয়া যাবে না, আজকে ঘরের উদ্ঘাটন, আর রাত্রেবেলা নিজে একা একা পকাপক করে মেরে দিয়েছে। দাঁড়াও। হাগুদা, হাগুদা, কে রে ভাই? আরে বলছি তোমার বউ কেসে জিতে গেছে, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস, কি বলছিস ভাই? হ্যাঁ ভাই, ভাই তুই কি বলছিস ভাই? ভাই তুই কি বলছিস? হ্যাঁ, ওই কথা না বললে কি তুমি উঠছে? মানে তুই আমার সাথে ইয়ার্কি মারছিস? আর তুমি যে আমার সাথে কালকে ইয়ার্কি মারলে? তোর সাথে কি ইয়ার্কি মারছিস ভাই? কালকে যেমন বললে যে আজকে গৃহপ্রবেশ হয়েছে, আজকে কোনো মালটাল খাওয়া যাবে না, আর রাত্রে যে তুমি ঘপ করে খাইয়ে ফেললে তার কি হবে? আরে ও এই কথা আর বলিস না ভাই, নতুন ঘরে তো ঘুম আসছে না, আর নরম নরম বেড, এ শালা ঘুমই আসে না, এদিক ঘুরি এদিক ঘুরি, গা হাত পা কিন্তু ব্যথা ব্যথা হয়ে গেছে। কি করবো কি করবো, তা ভাবলাম কি একটা বাংলা মেরে দিই, তাই ভালো ঘুম আসবে। তা সাড়ে এগারোটা বাজে, তা বসে রয়েছি ভাই, বুঝলিস, যেই রাত্রি বারোটা বাজিছে, দিন পার হয়েছে, ঘপ করে মেরে দিছি। তা আমার একটা ডাক তো দিতে পারছে নাকি? ওরে বাবা, নতুন নতুন বিয়ে হয়েছে, তোরা এখন ডাক দিবি, বৌমা কি বলবে, দেখো অর্ধেক রাত্রি ডাক দিচ্ছে। তুমি না ভাই আর কি বলবো, হ্যাঁ বাংলা মানে একটা একটা সেটে দিলে আমার একটু বললেও না। আরে আজকে রাত্রি খাবানি তো, যত লাগে তত খাবি। আজকে যদি আমরা কেসে দিতে যাই, মোটামুটি বিশাল বিন্দাস পার্টি হবে। আরে ওই যে যে ওই ইসে ওই সব আলমারিতে সাজায় রাখি যে ওইসব মাল খাওয়া না? পাগল নাকি? এসব সয়িং, ওটা হচ্ছে সয়িং এর জন্য। এই ফ্রিজ ভর্তি সব বাংলা মাল, বুঝতে পেরেছিস? বাংলা হয়ে চালাবো। আর ওইগুলো হচ্ছে দেখার জন্য, লোকজন আসবে দেখে মোটামুটি কবে, ওরে বাবারে কি জিনিস কি জিনিস। তোমার না মাইরি হ্যাপি বুদ্ধি। পাগল নাকি? ওই একটা দাম কত, অত দামি জিনিস খাওয়া যায়? রাত ভরে আমার ঘুম হয়নি, কখন সকাল হবে কখন এক বোতল মেরে দেবো। এখন আর মারামারির দরকার নাই, তুমি চলো আজকে কোর্টে ফাইনাল বিচার হবে। ওইখানে যায় যদি দেখে যে ফুটো এরকম মদ খাইছে, তাহলে তোমার কোনো কথা কিন্তু বিশ্বাস করবে না, বুঝতে পারিস? কথাটা খারাপ বলো নাই, আর সেই খাবারই তাহলে। পাদু কোথায়? পাদুরে রেডি হতে বলেছি, তাড়াতাড়ি যেতে হবে, তুমি রেডি হয়ে পড়ো। এই তো আমি রেডি। তা ব্রাশ ট্রাশ করবে না নাকি? আরে রাত্রির বাংলা খাইছি তো সব ধুয়ে মুছে গেছে, ও ব্রাশ করলেও কি না করলেও কি কোনো সমস্যা নেই। আসো আসো তাড়াতাড়ি আসো। দাঁড়া একটু হাগু করে আসি। তা বলছি এখানে আশেপাশে আমবাগান বাঁশবাগান নেই যেখানে তো হাগু করতে যাওয়া যায়? বাবা এখানে মাঠ আর মাঠ, ফাঁকা জায়গা, পুরো একদম শান্তিতে হাগু করতে পারবা, কোনো সমস্যা নাই। মশা কামড়াবে না, গরমেতে গরম লাগবে না, হাওয়া সবসময় ফুরফুর ফুরফুর করে চলতে থাকে, বুঝতে পারিস? আর জল? জলেরও কোনো অসুবিধা নাই, পাশেই একটা মোটামুটি কুয়োর মতন আছে, বুঝতে পেরেছো? জলের কোনো সমস্যা নাই। তাহলে তো মোটামুটি ভালোই হলো। আমার এই যত যা বলে ঘরের ভিতরে পায়খানা কিরকম একটা পায়খানা হয় না। একদম ঠিক বলেছিস ভাই, আমার মনের কথা তুই কাড়িয়ে নিছিস। তাড়াতাড়ি বাদ দাও, তাড়াতাড়ি রেডি হও। ওই পাদু, পাদু, আজকে যদি কেসে জিতে যাই তাহলে পুরো একদম বিন্দাস পার্টি হবে। জিতবো তো অবশ্যই আমরা, যেহেতু আমরা কোনো অন্যায় করিনি। শালা এত নরম বিছানায় ঘুম হয় না, আর ভালো আর কি বলবো। কি শাকচুন্নি শেফালি শুনে রাখ, কোনো মতেই যেন শিকার যাবে না আজকে। মাথা খারাপ নাকি? কালকে এত মার খেলাম কিসের জন্য? মরে গেলেও শিকার যাবো না একদম। কাকা, ও কাকা, ওদের দিকে একটু নজর দেখো। ভয় নাই, আমরা পালাবো না। পালাতে পারলে তো পালাবি নাকি? আমরা যদি পালানোর চেষ্টা করতাম কবে পালিয়ে যেতাম। তাই নাকি রে মুখপুরি? মুখপুরি আমায় বলবি না, মুখপুরি হচ্ছে তুই। দাঁড়া আজকে তোদের হয়েছে, হ্যাঁ যাবজ্জীবন জেল।
দাঁত কালাস না, সব দাঁত ভেঙে দেবো।
তাড়াতাড়ি ওদের সব চিপে তোলো,
হ্যাঁ হ্যাঁ স্যার তুলছি স্যার।
তাড়াতাড়ি চলো, ওদের একবার মেডিকেল টেস্ট করিয়ে আবার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার হ্যাঁ স্যার যাচ্ছি।
মালগুলোর আজকে কি করে প্রমাণ করবো তাই তো ভাবছি।
বলছি কি স্যার আমি আসবো স্যার?
না না, তুমি এখানে থাকো।
বলছি কি স্যার আমি গেলে তার প্রমাণ করতে পারতাম যে এরাই দোষী।
না না, তার দরকার নেই, অন্য এভিডেন্স আছে, বুঝতে পেরেছো? সবাই চলে গেলে পুলিশ স্টেশনে কে থাকবে? তুমি থাকো, কোনো এমার্জেন্সি হলে আবার ফোন করবে, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
মাথায় কাজ করছে না, বড় টেনশন।
ওট ওট ওট, সব ভেঙে ওঠ। তোদের এই ভাঙা ভেঙে চড়িয়ে দাঁত লাল করে দেবো। আমরা আগে নির্দোষ প্রমাণ হয়, তারপরে কে কারে কি করে দেখে নিস। আমার ধমকি দিচ্ছিস তুই? না দেওয়ার কি হলো, তোর যখন ইউনিফর্ম থাকবে না তখন আমরা প্রতিশোধ নেবো, তখন প্রতিশোধ নিলে তো কোনো সমস্যা নেই না, যদি সাহস থাকে নিয়ে দেখাস। আসলে কি ম্যাম এরা বেরোতেই পারবে না, তো কি করে প্রতিশোধ নেবে? শোন মুখ পড়া বুড়ো, তোর অভিশাপে কিচ্ছু হবে না। অভিশাপ না, এটাই সত্য। তোর সত্যের গুলি মারি আমি, সময় আসলে দেখতে পারবি। তুই থাক তোর সময় নিয়ে মশা মার এই পুলিশ স্টেশনে বসে। কথা কানে যাচ্ছে না, তাড়াতাড়ি জিপে ওঠ, চল। চলেন ম্যাডাম চলেন।
কি যে খাই, সকালবেলা যা খিদে লাগে তা বলার মতন না। কালকে বাবাটা সিনেমা দেখতে দেখতে লেট হয়ে গেছে, এখন আজকে আবার এই ফুটোর আবার বিচার হবে, সেখানে না গেলে আবার হবে না। কি খাবো কিছু বুঝে পাচ্ছি না, কি খাই কি খাই কি খাই, মনে হচ্ছে গ্যাস সেদ্ধ চাপাই খাই। হ্যাঁ ধর ঘোড়া, এখন আর রান্না করবে কে? দেখে যাওয়ার সময় দুটো পরোটা খেয়ে চলে যাবানি। যাই দেখি, বন্ধু আবার ফোন করলো তাড়াতাড়ি যাওয়ার জন্য। আজকের কেসে জিততেই হবে যে করেই হোক। ওই শেফালিকে টাইট না দিলে পরে হবে না। মালটা যে এত শেয়ানা তা বলার বাইরে। ভাগ্য ভালো বাড়ির থেকে তাড়াতে পেরেছি, নাই তো শালা আমার বিষ খায় কবে মেরে দিত তার নেই ঠিক। যা হয় ভালোর জন্য হয় রে বাবা, ভালোর জন্য হয়। যাই দেখি তাড়াতাড়ি যাই।
হ্যাঁ আর একটু জল গরম হলে চা ঢেলে দেবো এর ভিতরে। ভাতটা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপরে গেলে হবে না। ও সোনা পাখি, ময়না পাখি, টিয়া পাখি হয়েছে, তাড়াতাড়ি চলো। এ বলছি কি চা হয়ে গেছে প্রায়। চা খাওয়ার সময় নেই এখন, তুমি তাড়াতাড়ি চলো। ভাতও তো চাপিয়েছি। আরে ভাত ফাত পরে, তুমি চলো, সময় হয়ে যাচ্ছে। বলছি কি করে খেয়ে গেলে হতো না? আরে বাবা যাওয়ার সময় মনের মাথার থেকে দুটো চারটা করে কচুরি খেয়ে যাবো, চলো। তাহলে কি গ্যাস বন্ধ করে দেবো? হ্যাঁ বাবা গ্যাস বন্ধ করে দিয়ে চলো। এই বন্ধ করে দিলাম। আসো আসো তাড়াতাড়ি আসো। রাত্রেই বললাম বউটারে যে রান্না করার দরকার নেই, তা শোনে না। আসলে তো কান কালা, তা বলে বোঝানো যাবে না। একদিনে গ্যাস চালানো শিখে গেছি, কি মজা। চলো তাড়াতাড়ি চলো, চলো চলো।
মহামান্য আদালতের পারমিশন অনুযায়ী আজকের আদালত এখানেই শুরু হতে চলেছে। আজকের আদালত এখানেই শুরু হতে চলেছে। আদালত শুধু তার প্রমাণের ভিত্তিতে বিচার করে, কোনো সিম্পেথির অনুযায়ী বিচার করে না। তাই তোমরা সঠিক প্রমাণপত্র দিয়ে দোষীকে দোষী সাব্যস্ত করো এবং নির্দোষীকে নির্দোষী সাব্যস্ত করো। তো ফুটো, তোমার কাছে কি কোনো প্রমাণ পেয়েছো যে তুমি প্রমাণ করতে পারো যে তোমার যে খাবারে যে কেমিক্যাল দিয়েছে শাকচুন্নি, কালনাগিনী ও শেফালি এই তিনজনের কাজ?
স্যার আমার ভাইপো সে নিজে কানে এবং চোখে দেখেছে।
পাদু কই গেল? পাদু এখনো আসলো না যে। তোমার সে ভাইপোর নাম কি?
চম্পা।
চম্পা, আদালতে হাজির হও।
স্যার বলেন আমার কি প্রমাণ করতে হবে?
বলছি পনেরোই আগস্ট সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে তুমি কি দেখেছিলে কালনাগিনী, শাকচুন্নি ও শেফালি এই ফুটোর ভাতে বা ফুটোর বিরিয়ানিতে কেমিক্যাল মিশিয়েছিল, তা তুমি নিজের চোখে দেখেছো?
স্যার আমি নিজে কানে এবং চোখে দেখেছি যে এর আলোচনা করেছে যে ফুটোকে আমরা কেমিক্যাল খাইয়েছি, ও আর বাঁচবে না, চলো তাড়াতাড়ি আমরা বাড়ি ছেড়ে পালাই। স্যার একদম মিথ্যে কথা স্যার। কি মিথ্যে কথা বলে রে বাবা? স্যার একদম মিথ্যে কথা, একদম স্যার বিশ্বাস করবেন না স্যার, সত্যি বলছি স্যার। আমি বলছি ওটা আমার ভাই হয়, ওকে আমি অনেকদিন ধরে বলেছি মোবাইল কিনে দেবো কিনে দেবো, কিন্তু মোবাইলটা কিনে না দেওয়ার জন্য আমার উপরে ও রেগে আছে, তাই উল্টো পাল্টা কথা বলছে। আর ওই এই হাগু আর ফুটো মিলে ওকে মোবাইল কিনে দিয়েছে আর বলেছে তুই কোর্টে গিয়ে এইসব উল্টো পাল্টা কথা বলবি। স্যার আপনি ওর কথা বিশ্বাস করবেন না স্যার, আমরা নিরীহ, আমরা কিচ্ছু জানি না।
চম্পা, ফুটো হাগু কি তোমার মোবাইল কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ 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 স্যার।
তোমার দিদি কি আগে বলেছিল তোমার মোবাইল কিনে দেবে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তাহলে তো মনে হচ্ছে তুমি সাজানো কথা বলছো।
না স্যার আমি নিজের চোখে দেখেছি। না স্যার একদম মিথ্যে কথা বলছেন স্যার, একদম মিথ্যে কথা বলছেন, সত্যি বলছি স্যার।
দেখো, আদালত কোনো কথার অনুযায়ী ভিত্তি করে কোনো বিচার করে না। আদালতকে সঠিক প্রমাণপত্র চাই, তখনই বিচার হবে, তাহলে আসামিরা ছুট পেয়ে যাবে। তোমাদের কাছে কি আর কোনো প্রমাণ আছে?
না স্যার এটা ছাড়া আর কোনো প্রমাণ নেই।
শেফালি, কালনাগিনী ও শাকচুন্নি, তোমাদের বলার কিছু আছে?
না স্যার আমাদের কিচ্ছু বলার নেই স্যার, আমরা অপরাধী না স্যার, অপরাধী ওরা, ওদের শাস্তি দিন স্যার। স্যার আমরা কিচ্ছু করিনি, শুধু শুধু আমাদের উপর রোজ দিন অত্যাচার করে, আমাদের মারধর করে। আর স্যার আমার বর ওই যে স্কুলের মাস্টার আমার বাড়ি থেকে বের করে দিয়েছে স্যার। আপনি বলেন যে আমাকে গ্রহণ করতে আবার।
এখানে শেফালি বর কে আছে? আজ্ঞে স্যার আমি। তুমি কি শেফালিকে মারধর করো? না স্যার, একদম মিথ্যা কথা। তাহলে সব উপযুক্ত প্রমাণ পাওয়ার পরে আদালত এখনই ফেসলা নিতে বাধ্য হচ্ছে যে শাকচুন্নি, কালনাগিনী ও এদের উপরে যে যে সব আরোপ লাগানো হয়েছে তা সব ভুল থাকার জন্য আদালত।
হ্যাঁ হ্যাঁ তাহলে এক মিনিট, তাহলে এক মিনিট। এ শালা পাদু এসে এখন কি গড়বড় করবে তার নাই ঠিক।
কে তুমি বাবা?
আমি স্যার পাদু স্যার।
তোমার কাছে কি কোনো উপযুক্ত প্রমাণ আছে?
স্যার আমি প্রমাণ করে দিতে পারি এরা তিনজনে মিলে এই কাজটা করেছে।
ঠিক আছে, তোমাকে দশটা মিনিট সময় দেওয়া হলো। দশ মিনিটের ভিতরে তুমি প্রমাণ করো যে এরাই দোষী।
না স্যার ও একদম মিথ্যে কথা বলে স্যার, ওর কথা বিশ্বাস করবেন না। হ্যাঁ স্যার একদম অপদার্থ ছেলে, আমাদের স্যার ক্যাকেল টাক করে দিয়েছে।
বলছি পাদু, তুমি কি এটা টাক করে দিয়েছো?
স্যার আমি উপরে আসতে পারি?
অবশ্যই,
চম্পা মামা তুমি নিচে আসো, আমি উপরে আসতেছি। ওকে ওকে ভাগ্নে। ভাইপো যে করে হোক বাঁচারে ভাইপো, ওরা তিনজন বাইরে বেরোলে সব শেষ হয়ে যাবে। স্যার মহামান্য আদালতের কাছে আমি আমার বক্তব্য রাখতে চাই।
গ্রান্টেড।
স্যার আমি প্রথমত শেফালি, শাকচুনি ও কালনাগিনীকে কিছু প্রশ্ন করতে চাই।
অবশ্যই।
বলছি কি শেফালি, তুমি যখন ক্লাস টেনে পড়ো তখন কি তোমার বয়ফ্রেন্ড ছিল যে তুমি ক্লাস টেনে ফেল করে গেছো? কই না না তো। স্যার শেফালি একদমই মিথ্যা কথা বলছে। না না সত্যি বলছি, আমার কোনো, আমি যখন ক্লাস টেনে পড়ি আমার কোনো বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড ছিল না। তাহলে তুমি ক্লাস টুয়েলভে ফিজিক্সে ফেল করলে গেলে কেন? কে কে বলেছে আমি ফিজিক্সে ফেল করেছি? হ্যাঁ, আমি ক্লাস টুয়েলভে টপ রেজাল্ট করেছি। আমি তো শুনেছি তুমি সায়েন্সে নাকি কাটা। না স্যার, একদম মিথ্যে কথা স্যার, আমি হচ্ছে একদম টপার ছাত্রী। স্যার, এই থেকে প্রমাণিত হয় যে শেফালি একজন সায়েন্সের টপার ছাত্রী। সে যে কেমিক্যাল খাইয়েছে সেটা কোনো সাধারণ কেমিক্যাল না, সেটা দুটো কেমিক্যাল মিক্স করার পরে যে কঠিন বিষাক্ত পরিণত হয় সেই কেমিক্যাল খাইয়েছে। আমি ভালো পড়াশোনা করলি তার জন্য কি আমার দোষ নাকি? হ্যাঁ, আমি কখনোই বলিনি তুমি একা করেছো কাজটা।
বাবা বাহ পাদু, তুমি তো খুব ভালো একটা পয়েন্ট বের করেছো, আমি তো ভেবে দেখিনি এ বিষয়ে।
আর আর যে দুজন আছে কালনাগিনী ও শাকচুন্নি, এরা মূর্খ, এরা কেমিক্যাল বিষয়ে কিচ্ছুই জানে না। এরা এমনি শয়তানি বুদ্ধি লাগাতে পারে, কিন্তু কেমিক্যাল বিষয়ে এরা কিচ্ছুই জানে না। আমার পুরো অভিজ্ঞতা এই সব কাজ এই শেফালি করেছে। তাই মহামান্য আদালতের কাছে আমার একটাই অনুরোধ, শুধুমাত্র শেফালিকেই শাস্তি দেওয়া হোক। হ্যাঁ, আমার একা একা শাস্তি দেবে? শাস্তি পেলে সবাই পাবে। হ্যাঁ, আমি একা একা শাস্তি পাবো। এই শেফালি, এই তোর টপ দেখে বুঝতে পারছিস না। তাহলে তুমি ওই পচার দোকান থেকে কেন কেমিক্যাল কিনতেছিলে বলো? হ্যাঁ, আমি কোনো কেমিক্যাল ফেমিক্যাল কিনতে যাইনি। মিথ্যে কথা বলবো না, আমি পচার দোকানে সিসিটিভি ক্যামেরায় দেখেছি তুমি কেমিক্যাল কিনেছো। হ্যাঁ, না না, আমি কেমিক্যাল কিনতে যাইনি, আমি আমি শুধু নাম বলে দিয়েছি। স্যার দেখেছেন স্যার, ধরা পড়ে গেছে স্যার।
আমি তো তোমাদের ছেড়ে দিতে চাইছিলাম, এ তো পাদু প্রমাণ করে দিল যে তোমরা দোষী।
স্যার সত্যি বলছি স্যার, আমি কেমিক্যাল কিনতে যাইনি স্যার, আমি কিছু জানি না স্যার। কেবল নিজের মুখে স্বীকার করেছে, ও শুধু নাম বলে দিয়েছে। শেফালি তুই তো মারলি, সাথে আমাদের মারলি। কতবার বুঝাইছি শেফালি রে, উত্তেজিত হবি না, পাদুর পিছনে লাগবি না, পাদু বিশাল শিয়ানা মাল।
এখন তোমরা যদি সত্যি কথা বলো তাহলে তোমাদের সাজা কম হবে, না হলে কিন্তু তিনজনকেই ফাঁসিতে ঝোলানো হবে।
না না স্যার, আমি কিছু করিনি স্যার, আমি খালি নাম বলে দিয়েছি স্যার। আমি সেদিন বাড়ি ছিলাম না স্যার। স্যার আমি তো পাশের বাড়ি সকাল থেকে টিভি দেখছিলাম স্যার। স্যার সব মিথ্যে কথা স্যার, এই দুজনে মিলে সবকিছু করেছে স্যার, আমি কোনো দোষী না। একদম মিথ্যে কথা বলছি না শেফালি, আমি ছিলাম না বাড়ি, তোরা দুজনে মিলে করেছিস এইসব কাজ। মরিছে রে মরিছে।
স্যার, এদের চূড়ান্ত শাস্তি দেওয়া হোক। হ্যাঁ, অবশ্যই এদের চূড়ান্ত শাস্তি দেওয়া হবে।
স্যার আমার কাছে কিছু প্রমাণ আছে।
এ কি, তুমি থানা ছেড়ে এখানে?
স্যার আমার কাছে কিছু প্রমাণ ছিল, তাই আমি দিতে আসলাম।
কিসের প্রমাণ?
স্যার কালকে সন্ধ্যার আগে যখন এরা আলোচনা করছিল তখন আমি ভিডিও রেকর্ডিং করে রেখেছিলাম।
গুড গুড, ওই দেখাও দেখি।
স্যার এই ভিডিওটা দেখলে প্রমাণ হয়ে যাবে যে এই তিনজন মিলেই এই ফুটোকে মারার জন্য মানে আর কি ষড়যন্ত্র করেছিল।
তাহলে প্রমাণটা দেখলে সব ক্লিয়ার হয়ে যায়, জল আর দুধ পুরো আলাদা হয়ে যায়।
স্যার এই ভিডিও থেকে প্রমাণিত হয় যে এরাই দোষী।
ওই দেখাও দেখি। এ বাবা, এটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, এরা তিনজন মিলেই আর কি ষড়যন্ত্র করেছে।
শালা শেষকালে তুই ফাঁসাই দিলি কেন? কালকে যে বললি আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে বদলা নিবি, এখন দেখ কেমন লাগে। চোরের দশ দিন পুলিশের একদিন, বুঝতে পেরেছিস? গেল রে গেল, জীবনটা কয়লা হয়ে গেল।
এই ভিডিও দেখার পরে সব ক্লিয়ার হয়ে গেল এবং প্রমাণ হলো যে কালনাগিনী, শাকচুন্নি ও শেফালি এই তিনজন মিলে ফুটোকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল।
স্যার হসপিটালে পাঁচ ছ লাখ টাকা খরচা হয়েছে স্যার, এই টাকা দেবে কে স্যার বলেন?
কারা দেবে? এরা দেবে। মহামান্য আদালত সব প্রমাণপত্র দেখার পরে এই সিদ্ধান্ত নিল যে কালনাগিনী, শাকচুন্নি ও শেফালি এই তিনজনকে তিন বছরের জেল এবং সাত লাখ টাকা জরিমানা, যার ভিতর থেকে পাঁচ লাখ টাকা ফুটো ট্রিটমেন্টের জন্য খরচা হয়েছে সেই টাকাটা পাবে এবং দুই লাখ টাকা এবং দু লাখ টাকা তাদের কোর্টে পেশ করতে হবে। আর যদি এই টাকা তারা না দিতে পারে তাহলে তাদের যাবজ্জীবন জেল হবে।
কেন যে ফাজলামি করতে গেলাম, জীবনটা পুরো আলকাতরা হয়ে গেল। আমি কিচ্ছু জানি না, আমি বাড়িও ছিলাম না, শুধু শুধু ফেসে গেলাম মোচা কলে। শালা ফুটোর যদি মারেও জেলে যেতাম তাও দুঃখ ছিল না, কিন্তু আমার ভালো আছে, বিয়ে করেছে ভালো একটা মেয়ে, আর এখন আমরা জেলে যাচ্ছি। ছি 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 ছি। স্যার বলছি কি, আমাদেরকে ভালো হওয়ার জন্য একটা সুযোগ দেওয়া যায় না?
তোমরা যে চরম অপরাধ করেছো তোমাদের কোনো সুযোগ দেওয়া যায় না, তাই তোমাদেরকে তিন বছরের জেল এবং সাত লাখ টাকা জরিমানা করা হলো।
স্যার একটা সুযোগ দিতেন স্যার।
সুযোগ তোমরা আগে শুধরাও, তারপরে সুযোগ আর দেওয়া লাগবে না।
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সত্যি স্যার, আপনি খুব ভালো বিচার করেছেন। বিচার পাদু না আসলে তো বিচার সব উল্টোপাল্টা হয়ে যেত। Thank you Harihar বাবু।
ও কোনো ব্যাপার না স্যার।
এই আদালত পাদুকে এবং হরিহর বাবুকে সম্মান জানালো। আজকের আদালত এখানেই শেষ হলো এবং এদের যে জরিমানা সেটা খুবই শীঘ্রই তারা কোর্টে পেশ করবে, নাহলে তাদের যাবজ্জীবন জেল হবে।
খুব ভালো, খুব ভালো। দেখ কেমন লাগে, হ্যাঁ ফাজলামি করিস, দেখ কেমন লাগে। ওগো স্বামী মাস্টার, আমারে বাঁচাও।
খাইয়ে তোমার কাজ নাই।
হাগু, আমি তোমার একটা না দশটা না, প্রথম বউ, আমার বাঁচাও হাগু। হাগু, আমি কালনাগিনীর পাল্লায় পড়ে খারাপ হয়ে গেছি হাগু, একটা সুযোগ দাও আমার ভালো আর হাগু। আমার তো চুলকনি হয়েছে যে তোকে আমি বাঁচাতে যাবানি। স্যার একটা সুযোগ দিন স্যার।
আজকে মহামান্য আদালত এখানে শেষ হলো। আর মহামান্য আদালতকে তোমরা এইভাবেই সাপোর্ট করো যাতে যারা নির্দোষী তাদের মুক্তি পায় আর যারা দোষী তারা যেন প্রচন্ড প্রচন্ড সাজা পায়। এই বলে আজকের আদালত এখানেই শেষ করা হলো।